Welcome K two math চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো তোমরা দেখতেই পাচ্ছ Sersha stadium, Kharagpur Sersha stadium. আজকে এই স্টেডিয়ামটা দেখানোর মূল উদ্দেশ্য হলো, এই কয়েকদিন পরেই ডিসেম্বর না হলে জানুয়ারিতে ইন্ডিয়ান আর্মি যে র্যালি হতে চলেছে এই শেরশাহ স্টেডিয়ামে হতে চলেছে। আর এই শেরশাহ স্টেডিয়ামে হাওড়া, দুই মেদিনীপুর আর ঝাড়গ্রাম এই এই ডিস্ট্রিক্টের ছেলেগুলো কিন্তু এই মাঠে অংশগ্রহণ করতে পারবে। তো যারা অগ্নিবীর পরীক্ষায় পাস করেছো তারা অবশ্যই মাঠের মাঠের জন্য প্রিপারেশান করছো। তো মাঠটি কেমন হবে তো তোমরা সবাই ভিডিওটি দেখো। তো আমি পুরো মাঠটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাবো যাতে তোমাদের মাঠে কোনো অসুবিধা না হয়। আর মাঠের জন্য যে ভয়টা থাকবে সবার, সেটা কিন্তু মাঠটা দেখলে একবার তো সেটা ভয় কেটে যাবে। তো তোমরা সবাই মন দিয়ে দেখো। পুরো আমি শেরশাহর যে স্টেডিয়ামটা পুরোটা, যে গ্রাউন্ডটা পুরোটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে আর আস্তে আস্তে তোমাদেরকে পুরো দেখাবো। মাঠটা কিন্তু অবশ্যই পরিষ্কার মাঠ, এতে তোমাদের কোনো অসুবিধা হবে না। তো এই দেখো, এদিকটা হচ্ছে পুরো গেট, শেরশাহ গেট। এটা মাঠের উল্টো দিকে যে প্রথম। এবার দেখো এইখানে তোমাদেরকে আনা হবে এই জায়গাটায়। এটা কিন্তু মাঠের এই সাইডটা, যে রাস্তার দিকটা ওদিকটা। এবার এইখান থেকে তোমাদেরকে রানিংয়ের জন্য প্রস্তুত করা হবে। এইটা দেখো, এই যে এইটা দেখতে পাচ্ছ যে ফুটবলার যে গলির পোস্টটা, এটা এখান থেকে তোমাদেরকে কিন্তু রানিংয়ের জন্য মানে ই করা হবে। তো এবার দেখো এই পুরোটা আমি ঘুরিয়ে ঘুরিয়ে পুরোটা আমি দেখাবো, তো তোমরা দেখতে থাকো। এই দেখো এই সোজা যাচ্ছি। তো দেখো এবার মাঠটি কিন্তু পরিষ্কার, এতে কোনো তোমাদের ছুটার জন্য কোনো অসুবিধা হবে না। তোমরা খালি পায়ে ছুটতে পারো, কোনো গুটি বা কোনো বালি এসব কিন্তু নেই। আমি পুরো ঘুরিয়ে দেখিয়েছি, আমি নিজে গিয়ে ভিডিও করেছি। তো দেখো পুরো মাঠটা দেখো, এখান এখান থেকে কিন্তু এই রাউন্ডটা, এটা পুরো রাউন্ডটা হয়ে যাবে। আমি পুরো রাউন্ড হয়েই ঘুরিয়ে যাচ্ছি, তোমরা দেখতে থাকো। আর ওইটা যে দেখতে পাচ্ছ ওটা কিন্তু ওই সাইডের মাঠ, ওটা কিন্তু যে ক্রিকেট খেলা হয় ওই সাইডের মাঠ। আর তোমাদের মাঠটা এ ধারটা হবে, যে রাস্তার দিকটা। এবার দেখো যাচ্ছি এই সোজা, পুরো পরিষ্কার পরিষ্কার মাঠ, তোমরা খালি পায়ে ছুটতে পারবে। এই দেখো পুরো ঘাস আছে, যদি তোমাদের ভোরের দিকে মাঠ হয় তো তোমরা কিন্তু খালি পায়ে ছুটলে ভালো হয়, কিন্তু ঘাসে কিন্তু শিশির পড়ে যাবে ঠান্ডার কালে। এবার দেখো এদিকটা, এই আমি ওপাশ থেকে ঘুরে এসেছি, এই এদিকটা দেখো পুরো এই লাইনটা হয়ে যাচ্ছি। এবার আগের যে গলি পোস্টটা আছে ওই আগে দেখা যাচ্ছে, ওখান দিয়ে ঘুরিয়ে আসবো। এবার দেখো, দেখতে পাচ্ছ? এই চলো যাচ্ছি আস্তে আস্তে করে, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো। এই ওদিকটা দেখো, ওদিকটা কিন্তু তোমাদেরকে ওই মানে মাঠের জন্য বা ব্যাগপত্র রাখার জন্য এখানে রাখা হবে তোমাদেরকে। এবার দেখো, চলো এবার যাচ্ছি, এই সোজা যাচ্ছি। দেখো এইখানটা হালকা মানে ঘাস নেই, তাতে কোনো অসুবিধা নেই, তোমাদের এখানে কোনো অসুবিধা হবে না, কারণ এখানে পরিষ্কার। এবার দেখো, এই দেখো এই আগের যে গলি পোস্টার কাছে এসে যাচ্ছি, দেখতে থাকো। তো এবার যাচ্ছি, দাঁড়াও। এবার এদিকটা দেখো, এই সাইডটা দেখো, ক্যামেরা ঘোরাচ্ছি, এদিকটা দেখো, এই এই দেখো এবার ঘুরে দিচ্ছি, এই এই গলি পোস্টটা, এইটা দিয়ে কিন্তু তোমাদেরকে রাউন্ড করা হবে। এই দেখো আগের দিকটা দেখতে পাচ্ছ, ওইখানে ব্যাগপত্র রাখা হয়, ওখান থেকে স্টার্টিং হয় মাঠ। এই দেখো, আর আগের দিকে দেখতে পাচ্ছ এইখানটা, এই সোজা যে ভলি খেলার যারা মাঠ পাস করেছিল তারা কিন্তু অবশ্যই জানো, ওইখানে দেখো, ওইখান এইখানে কিন্তু যারা মাঠ পাস করবে তারা তাদেরকে এইখানে রাখা হবে। তো আমি ঘুরে যাচ্ছি এই সোজা, দেখো এই রাউন্ডটা দেখতে পাচ্ছ, এই দেখো আগের যে গলি পোস্টটা আর এই গলি পোস্টটা, এই রাউন্ডটার মধ্যেই তোমাদেরকে মাঠ করানো হবে। তো আবার ঘুরে দেখাচ্ছি, দেখো পুরো মাঠটা কিন্তু পরিষ্কার, এতে তোমাদের কোনো অসুবিধা নেই, পুরো মাঠ কিন্তু ওকে আছে। আর এটা দিয়ে তোমাদেরকে কিন্তু যারা পাস করবে আর এই এদিকটা রাখা হবে, এদিকটা এই পাশটা, আর যারা পাস করবে না তারা ওই যে দেখতে পাচ্ছ ওইখানটা, ওটা দিয়ে তোমাদেরকে বের করানো হবে। এবার দেখো, আর এই দিকটা তোমাদেরকে ঢোকানো হবে, এই সোজা দেখো, দেখতে পাচ্ছ। এটা কিন্তু খুব রোদ দিয়েছিল তো তাই এরকম ছবিটা লাগছে। তো ভয়ের কোনো কারণ নেই, পুরো মাঠটা আমি তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো যারা নতুন যাচ্ছ তারা মাঠটা দেখে নিলে তো মাঠের কোনো অসুবিধা হবে না আমার মনে হচ্ছে। তোমরা ভিডিওটি দেখো, তো এই রকমই মাঠ, কোনো অসুবিধা হবে না। এই তো এইখানে তোমাদেরকে রাখা হবে, এইখানে এখানটা, এখান থেকে কিন্তু শুরু হবে এই। তো ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।